সার্বিক পরিস্থিতি আমরা যেমনটা ভেবেছিলাম যে হয়তোবা কোনো ঝামেলা হতে পারে, তবে এতক্ষণ তো অনেকক্ষণ সময় অতিবাহিত হয়ে গেল, তবে আমরা কোনো সমস্যার সম্মুখীন হইনি, বরঞ্চ আমাদের আরো মনে হচ্ছে এটা একটা উৎসবমুখর পরিবেশ। যেমন বাসা থেকে আসার আগে বাবা মা বলে দিয়েছিল যে তাড়াতাড়ি ভোট দিয়ে চলে আসবে, ঝামেলা হতে পারে, কিন্তু আমাদের কাছে আরো মনে হচ্ছে না, আমরা জিনিসটা আরো দেখি, উপভোগ করি, আমাদের কাছে খুব ভালো লাগছে। এত এই পর্যন্ত তো মনে হয়নি, তবে যেহেতু দীর্ঘ ছয় বছর পরে আবারও ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হলো, আমরা আমাদের ছাত্র ছাত্রীরা সবাই চেষ্টা করছেন, শিক্ষকরা যারা ডাকসু নির্বাচন কেন্দ্রের যেসব কর্মরত কর্মচারীরা আছেন তারা সবাই চেষ্টা করছেন যে ভোটটা যাতে খুব শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয়। এখন এতক্ষণ পর্যন্ত আমরা কোনো ঝামেলার সম্মুখীন হইনি। যেহেতু আমরা প্রথম বর্ষের শিক্ষার্থী, আমি সেই অনুযায়ী বলতে চাই যে তারা যেভাবে আমাদেরকে আশা দেখিয়েছেন, আমরা আগে আগে পিছে সব শিক্ষার্থী, সব বড় সিনিয়র আপু ভাইয়াদের থেকে শুনি যে তারা যেরকম আশ্বাস দেয় তারা কিছুই তেমন পালন করে না, কিন্তু আমাদের আশা থাকবে যে না, তারা অবশ্যই করবে, তারা কথার বরখেলাপ করবে না। যেহেতু নারী নিরাপত্তার কথা সবাই বারবার তোলে, সবার মুখে মুখে একটাই কথা যে নারী নিরাপত্তার সংকট, সেই সেই কথার দিকে আমার মনে হয় ফোকাস রেখে এবার তারা বিশেষ করে নারী নিরাপত্তাটা দিকেই বেশি খেয়াল রাখছে। এই ক্ষেত্রে আমি তেমন কোনো সমস্যা আমি আমার ক্ষেত্রে আমি দেখিনি। প্রথম বর্ষ হিসাবে ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে বাংলাদেশের স্বনামধন্য একটা বিশ্ববিদ্যালয়। এখানে যতটা আমরা যতটা জাঁকজমকপূর্ণভাবে এক একটা অনুষ্ঠান, তারপরে এই যে নির্বাচন অনুষ্ঠিত হতে দেখি, তবে অভ্যন্তরীণ পরিস্থিতিটা কিন্তু ততটা মজবুত নয়। যেমন আমাদের বিভিন্ন কারিকুলামের পাশাপাশি আমাদের যে বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ, এখানে বহিরাগতদের আগমন, এগুলো আমাদের সবকিছু এগুলো আমাদেরকে ডিস্টার্ব করে। হ্যাঁ, যেমন আমরা অন্যান্য বিশ্ববিদ্যালয় দেখলে দেখা যায় কি যে না, ওখানে তেমন বহিরাগত যায় না, পরিবেশও স্থিতিশীল থাকে, এখানে কেন যেন সবসময় একটা ঝামেলাপূর্ণ অবস্থা। তো আমরা নতুন যারা নির্বাচিত হবেন তাদের কাছে আমাদের একটাই আশা থাকবে যাতে আমাদের বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ সহ যাবতীয় যে যে সমস্যা আছে তারা অবশ্যই সমাধান করবে। এক একজন তার এক এক দিক থেকে এগিয়ে আছে, যেমন এক একজন তার বন্ধু মহলের দিক থেকে এগিয়ে আছে। বন্ধু মহলে যেমন আমরা তো তেমন কাউকেই চিনি না, তো আমাদের বন্ধু মহল থেকে যারা দাঁড়িয়েছে তাদেরকেই তো আমরা আগে বিশেষভাবে নির্বাচন নির্বাচনে ভোট দিব। তাছাড়া এই যে যে যেরকম ভাবে প্রচার প্রচারণা করেছে, এছাড়া একজন আরেকজনকে পার্সোনালি এক একভাবে চেনে, সো সবার দিক থেকে সবার রাস্তা দিয়ে সবাই এক একজন এক একভাবে এগিয়ে আছে।